আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব একদিনে পৃথিবীর ইতিহাস এই অধ্যায়টা নিয়ে। এখানে বিশ্বজগতের শুরু থেকে আজ পর্যন্ত যা যা ঘটেছে এই সকল ঘটনাকে আমরা যদি একসঙ্গে দেখতে পারতাম কেমন হতো। ধরো এক বছরের মধ্যে যদি এই সকল ঘটনা ঘটতো বা একদিনে, তাহলে কি ঘটতো এখানে? মানে আমাদের বিশ্বজগতে যা কিছু সৃষ্টি হয়েছে সবকিছু মনে করেন আপনি একদিনে দেখতেছেন এখানে, একদিনে। ওকে, এই অভিজ্ঞতায় এই ঘটনাগুলোকে বা ঘটনা প্রবাহগুলোকে একটু দ্রুত গতিতে দেখে নিই এখানে। তো আমরা একটু জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সময় দেওয়া আছে। আমরা প্রথম সেশন নিয়ে প্রথমে এখানে আলোচনা করব। তোমাদের জন্ম থেকে এখন পর্যন্ত কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যেগুলো তোমরা জানো বা মনে করতে পারো এখানে এই কোশ্চেনগুলো করছে। এখানে অনেক অনেক ঘটনার কথা এভাবে হতে পারে, যেমন আমাদের এখানে জন্ম, তারপরে দাঁত পড়া, তারপরে প্রথম স্কুলে ভর্তি হওয়া, তারপরে প্রথম অন্য কোনো শহরে আসা, বা ছোট ভাই বা বোনের জন্ম, এইসব বিষয়ে কিন্তু আমরা এখানে জানি কিন্তু এখানে। ওকে, অনেকেই জানি। যেমন আমাদের এখানে যে দাঁত পড়ে যখন প্রথম এখানে, তারপরে আমরা এখানে প্রথম যখন স্কুলে ভর্তি হই, এই বিষয়গুলো কিন্তু খুব বেশি স্মৃতিচর। হ্যাঁ, এবার নিচের ছকগুলোতে এই ঘটনাগুলো আমাদের লিখতে বলছে, উল্লেখ করতে বলছে। তো আমাদের দেখুন এখানে দেওয়া আছে, তারিখ দেওয়া আছে এখানে, তারপরে আমাদের এখানে বয়স, মাস, দিন আলাদা এবং উল্লেখযোগ্য ঘটনাগুলি আমাদের দিতে বলছে এখানে। এবং আপনি চাইলে এখানে বর্ণনা বা ছবি দিতে পারেন, আমি এখানে বর্ণনা দিয়ে দেখাবো এখানে। ওকে, আচ্ছা, আমরা এই ছকটা প্রথমত পূরণ করে দিই এখানে। তো আমরা এখানে একটা নমুনা উত্তর আমি দেখাচ্ছি এখানে, কিভাবে আমরা কাজটা করতে পারি এখানে। আচ্ছা, আমরা হচ্ছে নমুনা উত্তর দেখবো এখানে। ওকে, তো আমাদের এখানে নিচের ছকে নিচের জীবনের ঘটনাটা আমার উল্লেখ করতে বলছে এখানে। আমার প্রথমে দেওয়া আছে নাম দেওয়া আছে, একটা যে কোনো নাম দিবেন। তো আমি এখানে আমার নামটা দিলাম, রিয়ন দিলাম এখানে। তো আপনি আপনার নামটা দিবেন এখানে। ওকে, নামটা দেওয়া শেষ। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে তারিখ, তারপর এখানে বয়স, এই বয়সের মধ্যে মাস, বছর এবং দিন থাকবে এখানে। ওকে, আর উল্লেখযোগ্য ঘটনা আমাদের এই বর্ণনা দিতে হবে অথবা ছবি দিতে হবে এখানে। তো আমাদের প্রথমত তারিখ দিলাম এখানে। একটা নমুনা উত্তর আমি দেখাচ্ছি এখানে। জাস্ট আপনি করবেন কি, আপনার যদি এরকম লেখা থাকে যে আপনার জন্ম কবে, আপনার তো অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডে দেওয়া আছে এখানে। আর আপনার প্রথম কখন হাঁটছিলেন বা এগুলো আপনার মার কাছ থেকে বা বাবার কাছ থেকে জেনে নেবেন, নিয়ে তারপরে এই কাজগুলো লিখবেন এখানে। ওকে, তো আমাদের 1 তারিখ 1 মাস 2009 সালে মনে করুন আপনার বয়স ছিল 0 বছর 0 মাস এবং কি 0 দিন, মানে ওই দিনে আপনি জন্মগ্রহণ করছেন এখানে, তার মানে ওই দিনে আপনার জন্ম বা আমার জন্ম ছিল এখানে। ওকে, দেন তারপরে হচ্ছে আপনি 1 তারিখ 1 মাস 2010-এ, মানে 10 বছর পর, 10 বছর না সরি 1 বছর পরে এখানে, এই যে এখানে 2009 সাল ছিল, এটা 10 সাল আর কি। এই 1 বছর পরে আপনি কি করছেন, 1 বছর 0 0 মাস 0 0 দিনে আপনি কি করছেন, হাঁটা শিখছেন এখানে। মোটামুটি কিন্তু একটা বাচ্চা কাচ্চা 1 বছরের মধ্যে হাঁটাহাঁটি করে আর কি। তারপরে আমাদের এখানে 1 তারিখ 1 মাস এবং 15 সালে, 15 সালে বলতে আপনার যখন 6 বছর হয়ে গেছে এখানে, এই 6 বছর বয়সে আপনি প্রথম প্রাইমারি স্কুলে ভর্তি হন এখানে। হ্যাঁ, তারপরে এখানে 1 তারিখ 1 মাসে এবং কি 2021, 21 বলতে আমাদের মোটামুটি 10 বছর বা 11 বছর এরকম হবে আর কি। তার মানে এখানে 12 বছর হয়ে গেছে। তো 12 বছর 0 মাস 0 দিনে আপনি কি করছেন, ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছেন। একটা নমুনা উত্তর দিচ্ছে এখানে, আপনি জাস্ট আপনি যত বছরে ভর্তি হয়েছেন এটা লিখে দেবেন এখানে। তো 1 তারিখ 6 মাস এবং 2021-এ 12 বছর 6 মাস 0 দিনে আপনার ভাইয়ের জন্ম হয়েছে এখানে, ওকে, বা আমার ভাইয়ের জন্ম হয়েছে এখানে, এটা দেবেন এখানে, যদি হয় দেবেন, না হলে দেবেন না আর কি। 1 তারিখ 6 মাস এবং 2023-এ, তো এটা হচ্ছে আপনার যখন 14 বছর 6 মাস এবং 0 দিন, এই 14.5 বছর বয়সে আপনি কি করছেন, কক্সবাজারে ভ্রমণে গিয়েছেন এখানে বা ভ্রমণ করেছিলেন এখানে। অ্যান্ড 1 তারিখ 1 মাস এবং 2024 সালে আপনি কি করছেন, যখন আপনার 15 বছর পূর্ণ হয়েছে আপনি কি করছেন, নবম শ্রেণীতে ভর্তি হয় এখানে, ওকে। তো আপনার কিন্তু নবম শ্রেণীতে ভর্তি হওয়া পর্যন্ত আমাদের এই ঘটনাগুলোই ঘটবে এখানে, বা এরকম টাইপের আরো অনেক ঘটনা ঘটতে পারে, কিন্তু নবম শ্রেণীতে ক্রস করে কিন্তু দেওয়া যাবে না, কারণ আপনি তো নবম শ্রেণীর ইনস্ট্যান্ট স্টুডেন্ট। আচ্ছা, এই কাজটা আমরা পূরণ করলাম। এখন এরপরে আমাদের বলছে যে এবার সবার কাজ হবে জীবনের সবগুলো ঘটনাকে 24 ঘন্টায় একটি টাইম লাইনে সাজানো এখানে। মানে আমাদের যতগুলো ঘটনা আমার ঘটছে মোটামুটি যেগুলো মনে আছে আর কি, মেজরিটি যেগুলো থাকবে এগুলো একটা টাইম লাইনের মধ্যে সাজাবো। অর্থাৎ তোমার বয়স যদি 15 হয়, 15 বছর হয়, তাহলে 24 ঘন্টায় বা 24 ঘন্টার একদম শুরুর মুহূর্তে তোমার জন্ম কত এখানে 0। মানে আপনার বয়স যদি 15 বছর হয় তাহলে আপনার কি হবে এখানে 24 মানে 24 যে ঘন্টা আছে এখানে, আমাদের যে ঘন্টা আসলে আমরা যেটা ইউজ করি এখন 12 ঘন্টায় করি, কিন্তু আমাদের আন্তর্জাতিক কিন্তু আমাদের 24 ঘন্টায়, যেমন ডিজিটাল ঘড়িগুলোতে 24 ঘন্টায় মোটামুটি থাকে এখানে। তাহলে আপনার যদি এই 24 ঘন্টায় একদম শুরুতে হবে তোমার জন্ম, মানে একদম 23 হয়ে যাবে, মানে 24 পার হবে, জাস্ট একের কাছাকাছি যাবে আর কি এরকম সময়। আর আজকের দিনটা হবে 24 ঘন্টার শেষ প্রহর এখানে, ওকে। তার মানে 6 বছর বয়সে তুমি যদি স্কুলে ভর্তি হও, তবে 24 ঘন্টায় 24 ঘন্টার ঘড়িতে তোমার স্কুলে ভর্তি হওয়ার ঘন্টাকে দেখতে আমাদের কি 9টা বেজে 36 মিনিট হবে এখানে, ওকে। মানে আমাদের এখানে এই ব্যাপারটা মোটামুটি এরকম আর কি, যে এই ঘড়ির মতো করে। আমরা পরে এই বিষয়গুলো দেখতেছি এখানে। নিচের ঘড়িতে তোমার বিভিন্ন বয়সের ঘটনাগুলো একইভাবে মানে দেখাও এবং উদাহরণ হিসেবে তোমার জন্মের ঘটনাকে ছবিতে দেখাতে বলছে এখানে, ওকে। তো আমাদের এখানে যে আমাদের জন্ম যেটা হয়েছিল, যখন আমাদের একদম শূন্যতে একদম মানে 24 ক্রস করছে এবং একটার কাছাকাছি, তার মানে এখানে কিন্তু আমাদের জন্ম হয়েছিল এখানে, ওকে। আচ্ছা, আমাদের বলতে এখানে যে ঘটনাটা ঘটছে এটার আর কি জন্ম হয়েছে এখানে। এখন আমরা এখানে জাস্ট এই বিষয়টা একটু জাস্ট আমরা এখানে টাইমে কনভার্ট করে নিই যে আমাদের এখানে প্রত্যেকটা ঘটনাকে এখানে। তো আমি নমুনা অ্যান্সার দিচ্ছি এখানে, নমুনা সমাধান। তো আপনাদের মানে এই সমাধানগুলো নাও অ্যাকসেপ্টেবল হতে পারে, কারণ কি আপনার বয়সগুলো তো এরকম নাও আমার সাথে নাও মিলতে পারে। কারণ আমরা এখানে মনে হলো এখানে আমি এখানে 6 বছরে প্রাইমারিতে স্কুল দিয়েছি, আপনার যদি 7 বছর হয় বা 5 বছর হয় তাহলে তা আমার সাথে মিলবে না। আমি জাস্ট এখানে নমুনা অ্যান্সার দিচ্ছি, আপনি করবেন কি এর থেকে আইডিয়া নিয়ে বাকি ম্যাথগুলো সলভ করবেন এখানে। আমাদের নমুনা সমাধান এখানে 1 তারিখ 1 মাস 2024 সাল পর্যন্ত আমার বয়স হচ্ছে 15 বছর এখানে, ওকে। এই 15 বছর লাস্টের যে বিষয়টা আমাদের এখানে, এটা আমরা এখানে আপাতত দিয়ে রাখছি এখানে। ঘটনা 2, জন্ম হওয়ার ঘটনাতে আমাদের তো কোনো কিছু ঘটবে না, কারণ আমাদের এখানে তখন আমাদের বয়স ছিল 0 0 বছর এখানে। তো 0 0 বছরের তো আমাদের কিছু ঘটবে না এখানে। তো আমাদের এখানে ঘটনা 2 থেকে শুরু করলাম, 1 1 10। ওকে, এই যে এখান থেকে আমি শুরু করলাম এখানে 1 1 10। এখন আমার বয়স কত এখানে? 1 বছর 0 মাস 0 দিন। তার মানে আমাদের এখানে 1 1 10 15 বছর is equal to 24 ঘন্টা হয় এখানে। আমরা এখানে যেহেতু একটা 24 ঘন্টা আমাকে একটা কি করতেছি এখানে, মানে 24 ঘন্টাকে আমার জীবনটার সাথে আমি মানে কল্পনা করতেছি। তার মানে আমাদের এখানে এই ঘড়ির 24 ঘন্টা মানে আমাদের কি আমার 15 বছর, আমার কাটানো 15 বছর এখানে। মানে বলছি আমি যে 24 ঘন্টাকে আমাদের যে বয়সটা আছে এখানে এই বয়সটাকে কনভার্ট করবো। তার মানে আমরা ধরবো এখানে 24 ঘন্টা is equal to আমার জীবন থেকে অতিবাহিত 15 বছর ধরবো এখানে। আমি লিখলাম যে 15 বছর is equal to 24 ঘন্টা, তাহলে এক বছর মানে কত হবে ঐকিক নিয়মে 24/15, তার মানে আমাদের কি 1.6 ঘন্টা এখানে। আমি যে ভাগ করি 24কে 15 দ্বারা ভাগ করলে 1.6 ঘন্টা হবে, বা 1 ঘন্টা প্লাস আমাদের 60, মানে 1 ঘন্টা প্লাস 0.6 মানে আর কি 0.6 ঘন্টা বলা যাবে এখানে। মানে আমরা এখানে 1.6 বলতে আমরা কি বুঝি এখানে 1 ঘন্টা প্লাস কত এখানে 0.6 ঘন্টা এখানে। ওকে, তো এই 0.6 ঘন্টাকে আমি মিনিটে কনভার্ট করলাম, তার মানে এখানে 0. আমরা জানি ঘন্টাকে মিনিটে কনভার্ট করতে হলে 60 দ্বারা গুণ করা লাগে এখানে। এই 0.6কে আমি করলাম 60 দ্বারা গুণ করলাম, করে আমি এই অংশটাকে মিনিটে কনভার্ট করলাম, তার মানে 1 ঘন্টা 6 6 36, 36 মিনিট হবে এখানে। ওকে, তার মানে আমাদের দ্বিতীয় ঘটনা আমার যখন শুরু হয় তখন আমার বয়স ছিল হচ্ছে 1 ঘন্টা 36 মিনিট এখানে। একটু ভালো করে বোঝার ট্রাই করেন এখানে। আমাদের দ্বিতীয় ঘটনা যখন আমার ঘটে, তার মানে আমি যখন এখানে হাঁটতে শিখছিলাম তখন আমার হচ্ছে এই আমাদের যে ঘড়িটা আছে এখানে, এই ঘড়িতে আমার বয়স ছিল তখন 1 ঘন্টা 36 মিনিট ছিল এখানে। ওকে, আমি যদি আমার 15 বছরটাকে একদম হোল যে এটা আছে এখানে, এটাকে আমি যদি 24 ঘন্টায় কনভার্ট করি, ওকে, আচ্ছা এটা গেল আমাদের এখানে। তার মানে 1 বছর is equal to আমাদের 1 ঘন্টা এত মিনিট আর কি। তার মানে আমার প্রথম যে অংশটা এটা আমাদের গেল এখানে। অ্যান্ড আমাদের তৃতীয় যে ঘটনাটা এখানে, তো তৃতীয় ঘটনা আমাদের কি কি ঘটছিল এখানে 1 1 15, 15 বছর বয়সে যেটা হয়েছিল এখানে প্রাইমারি স্কুলে ভর্তি হওয়া আর কি এখানে। ওকে, তো এখানে আমাদের এখানে 1 বছর মানে কি, এখানে 1 বছর মানে আমরা কি পেলাম 36 মিনিট পেলাম এখানে। ওকে, 1 বছর মানে মানে এই 1 বছরটা কিসের 1 বছর এখানে আমাদের এখানে আমি যখন হাঁটতে শিখি তখন আমাদের বয়স ছিল কত 1 বছর এখানে। তো এইটা কিন্তু আমরা তার মানে 1 বছর মানে আমি যে 36 মানে 1 ঘন্টা 36 মিনিট পেলাম, এটা আমরা এখানে জাস্ট দেখলাম এখানে। তো আমি দিয়েছি এখানে 1 বছর মানে 1 ঘন্টা 36 মিনিট, বা আমি এই ঘন্টাকে যদি মিনিটে কনভার্ট করি তো 1 ঘন্টা মানে 60 মিনিট, 60 প্লাস 36 মানে কত হবে এখানে 96 হবে এখানে। ওকে, এই কাজটা আমি এখানে করলাম। তো আমরা এখানে পাইলাম আগে থেকে যে 1 বছর ইকুয়াল টু 96 মিনিট। ওকে, তার মানে আমাদের তৃতীয় যে ঘটনাটা ঘটছিল আমাদের এখানে, আমাদের সাথে তৃতীয় ঘটনা, এই তৃতীয় ঘটনায় কিন্তু আমার বয়স ছিল 6 বছর। তার মানে 1 বছর মানে একটা যে মান পেয়ে থাকি তাহলে 6 বছরের জন্য কত পাবো, জাস্ট 6 দিয়ে গুণ করবো। তো 6 বছরের জন্য মান হবে 6 ইন্টু 96, তার মানে এটা গুণ করলে কত হবে এখানে 576 হবে এখানে। ওকে, তার মানে এই আমার যে প্রাইমারি স্কুলে ভর্তি হওয়ার যে ঘটনাটা, এটা আমাদের কি কত মিনিটে হয় এখানে 576 মিনিট হয় এখানে। তো এই 576কে আমি যে ঘন্টায় কনভার্ট করি, আমি করবো কি 576কে 60 দিয়ে ভাগ করে দেই, ভাগ করে দেখবেন এটা 9 বার যাবে। তো 9 বার যাওয়ার পরে দেখবেন যে আরো 36 আমাদের এখানে অবশ্যই থাকবে এখানে। ওকে, তো আপনি এখানে যে 60কে যে 9 দিয়ে গুণ করে দেন কত হবে এখানে, 7 নং 6 নং 63 এখানে। তো আমি এখানে যদি 60কে 9 দিয়ে গুণ করে দিই এখানে 54 এখানে, সরি 6 নং 54, এখানে 4 হবে এখানে, তার মানে এখানে 54 হবে এখানে, আর এখানে 3 6 হবে এখানে। ওকে, তার মানে 9 ঘন্টা 9 ঘন্টা 36 মিনিট হবে এখানে। তার মানে আমার বয়স যখন 6 বছর, অর্থাৎ আমি যখন প্রাইমারি স্কুলে যাই তখন আমার এই 24 ঘন্টার যে সময়টা ছিল এখানে আমাদের বয়স হবে 9 ঘন্টা 36 মিনিট এখানে। ওকে, আচ্ছা, এরপর চতুর্থ ঘন্টায় আমাদের যে কথাটা বলছে, চতুর্থ ঘটনায় আমাদের চতুর্থ ঘটনায় কি আছে 0 0 0 1 0 1 21 এখানে। ওকে, তো এই ঘটনায় কিন্তু আমার কি ঘটছিল এখানে, আমার ষষ্ঠ শ্রেণীতে আমি ভর্তি হয়েছিলাম এখানে, মানে 12 বছর বয়স এখানে। তো 12 বছর বয়সে কি হচ্ছে আমি একটু দেখি এখানে। তো আমরা কিন্তু এক বছর ইকুয়াল টু কি জানি 96 মিনিট জানি, তার মানে 12 বছর মানে কত হবে এখানে, এটা গুণ করলে কত হবে 1152 হবে এখানে। তো 1152 এটা হচ্ছে আমাদের কি এখানে 12 বছর মানে, তো 12 বছরকে আমি যে ঘন্টায় কনভার্ট করি এখানে 1152কে, তো আমি 1152কে আমি করবো কি এখানে যে 60 দিয়ে ভাগ করে দেবো এখানে। ওকে, 60 দিয়ে ভাগ করলে দেখবেন যে আপনি 19 বাজাচ্ছে এখানে। তো আমি এখানে যে 60কে যে 19 দ্বারা গুণ করে দিই এখানে, এটা মান পাবেন ওই আগের মতো করে দেখবেন যে 19 ঘন্টা আর হচ্ছে 12 মিনিট পাবেন এখানে। ওকে, তার মানে আমাদের 12 বছর মানে কি 19 ঘন্টা 12 মিনিট হবে এখানে। অ্যান্ড আমাদের এখানে পঞ্চম যে ঘটনাটা ঘটছিল এখানে, এখানে পঞ্চম ঘটনা ঘটছিল কি এখানে, পঞ্চম ঘটনা আপনার হচ্ছে এটা আর কি, 12 বছর 6 মাস এখানে যখন আপনার ভাইয়ের জন্মগ্রহণ হয়েছিল এখানে, তো সেইটা আমাদের এখানে ঘটছিল 12 বছর 6 মাস। That's why আমাদের এখানে আমরা এক বছর মানে জানি, এক বছর মানে আমরা জিনিসটা জানি এখানে। ওকে, এখন আমাদের এখানে 12 বছর 6 মাস না 5 মাস, এটা 6 মাস, সরি 12 বছর 6 মাস। এটাকে আমি যদি এখানে 96 দিয়ে গুণ করে দেই, 12 বছর 5 মাস নাকি 6 মাস, এটা একটু অ্যাকচুয়ালি আমাদের এটা 5 মাস হবে এখানে। ওকে, এটা 6 মাস হবে না, এটা 5 মাস হবে। এই 12 বছর 5 মাস এই সময়ে আমার ভাইয়ের জন্মগ্রহণ হয়েছিল এখানে। তো আমি করবো কি এখানে এটাকে গুণ করলে 1200 হবে। তো এটাকে আমি যদি মিনিটে কনভার্ট করি এখানে, মানে এই 1200 মিনিটকে আমি যদি এখানে ঘন্টায় কনভার্ট করে দিই এখানে, তাহলে আমাদের কত হবে এখানে, এই 12.5 বছর এখানে হবে। ওকে, তার মানে 12.5 বছর বলতে আমরা কি বুঝবো এখানে, বা আপনি যেখানে এই 1200কে যে 60 দিয়ে ভাগ করেন এখানে, ওকে 60 দিয়ে ভাগ করেন, তো এখানে কত হবে 6 দুগুণে 12 হবে এখানে 2, এখানে 12 মানে 20 দিয়ে গুণ করলে, হ্যাঁ 6 দুগুণে 12 মানে 120 হবে এখানে। ওকে, তার মানে হচ্ছে 2 দিয়ে কিন্তু যাচ্ছে এখানে, তো 2 দিয়ে যাচ্ছে এখানে, আবার একটা আমাদের শূন্য লাগতেছে এখানে, এই যে শূন্য, তার মানে এই শূন্যটা এখানে দিলে শূন্য হয়ে যাচ্ছে, তার মানে 20 ঘন্টা এখানে। ওকে, কি হচ্ছে এখানে 20 ঘন্টা, এটা হচ্ছে 20 মিনিট না 20 ঘন্টা হবে এখানে।
20 ঘন্টা এখানে। ওকে, আচ্ছা, I think এটা বুঝতে পারছি। এরপরে ষষ্ঠ ঘটনার ক্ষেত্রে আমাদের কি ঘটতেছে এখানে দেখুন, এক বছর ইকুয়াল এটা আমরা জানি এখানে অলরেডি এটা পড়ছি। এখন আমাদের এখানে 14 বছর 14.5 আছে এখানে। ওকে ওকে, আমাদের এই ইয়ারটা কত আছে 14.5, 14 পয়েন্ট এটা 5 এখানে 6 না 14.5 এখানে। ওকে, তো 14.5-এ আমাদের কি হয়, মানে 14 বছর 5 মাসে আমার কি হয়েছে এখানে, আমরা কক্সবাজার ভ্রমণে গিয়েছিলাম এখানে। তো এই কক্সবাজার ভ্রমণের ক্ষেত্রে আমরা যে কাজটা করবো এখানে, এটা হচ্ছে আমাদের হচ্ছে এই কাজটা আমি যে করে দিই একটু, এই 14 বছর 5 দিয়ে আমরা কি 96কে গুণ করে দেবো এখানে। তো গুণ করলে কি হবে এখানে, এটা গুণ করলাম, গুণ করলে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের 1392 হবে এখানে। তো 1392কে আমি যদি ঘন্টায় কনভার্ট করি এখানে, তাহলে আমি 60 দ্বারা ভাগ করবো এখানে, 60 দ্বারা যদি 1392কে আমি যদি ভাগ করে দেই, দেখবো যে আমাদের ভাগটা করে আমাদের 23 বার যাবে আর আমাদের মান থাকবে 12 মিনিট থাকবে। তার মানে আমাদের এখানে আমরা যখন কক্সবাজার ভ্রমণে গিয়েছিলাম তখন আমাদের 24 ঘন্টায় সময় ছিল কত এখানে, 23 ঘন্টা 12 মিনিট ছিল এখানে। ওকে, এই হচ্ছে আমাদের এখানে কয়েকটা ঘটনা এখানে। অ্যান্ড লাস্ট যে আমাদের ঘটনাটা ছিল এখানে, এই ঘটনা হচ্ছে আমাদের এখানে 1/1/24 এখানে। ওকে, তো 1/1/24 আমাদের বয়স ছিল কত, 15 বছর। তো আমাদের এখানে বলা আছে যে 24 ঘন্টার মধ্যে কাজটা করতে হবে এখানে। তো একদম আমার যখন বয়স হবে, আমি যখন নবম শ্রেণীতে ভর্তি হবো, তখন কিন্তু আমাদের লাস্ট সিজন এটা। ওকে, তো সেক্ষেত্রে আমাদের 15 বছর 0 মাস 0 দিন হবে এখানে। আচ্ছা, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের আগের যে চার্টটা ছিল এখানে নাম টাম দিয়ে দেবো। তো দেওয়ার পর আমরা করবো কি, আগের চার্টটাতে জাস্ট এখানে সব সেম থাকবে, এখানে জাস্ট একদিনের সময়গুলো আমরা জাস্ট উল্লেখ করে দেবো, না দিলেও কোনো সমস্যা নাই। আমাদের যে প্রথম যে তারিখটা ছিল এখানে 1/1/9, তো এটার জন্য আমাদের কিন্তু কি ছিল 0 বছর 0 মাস এবং 0 দিন ছিল যখন আমার জন্ম হয়েছিল, তখন আমাদের সময় এখানে 0 0 এখানে। এবং 1/1/10 আর কি, 10 এটা কিন্তু 10টা এখানে হবে এখানে 1/1/10 যখন আমি হাঁটতে শিখছিলাম, যখন আমাদের বয়স ছিল 1 বছর, তখন কিন্তু আমি মানে সময়টা কত ছিল এখানে 1 ঘন্টা 36 মিনিট ছিল এখানে। ওকে, তো আমরা কিন্তু আগে অলরেডি এটা পূরণ করছি এখানে বা করে দিয়েছি। যখন আমাদের 1/1/15 ছিল, মানে 15 বলতে আমাদের 15 যখন বছর ছিল, মানে 15 সাল আর কি, হ্যাঁ, যখন আমার 6 বছর ছিল এখানে, তখন আমার প্রথম প্রাইমারিতে ভর্তি হই এবং তখন আমাদের সময় ছিল কত, 9 ঘন্টা 36 মিনিট ছিল এখানে। অ্যান্ড তারপরে আমাদের এখানে 1/1 যখন আমাদের 21 হয়েছিল এখানে, যখন আমাদের বয়স ছিল 12 বছর। ওকে, এই 12 বছর বয়সে আমার কি হয়েছিল এখানে, আমার ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই, যখন আমাদের 24 ঘন্টার সময় ছিল কত, 19 ঘন্টা 12 মিনিট এখানে। এবং আমাদের এখানে যখন আমার ভাইয়ের যখন জন্ম হয়েছিল তখন ছিল এখানে 20 ঘন্টা ছিল এখানে। ওকে, তো এইভাবে আমি সবগুলোই দিয়েছি এখানে। যখন কক্সবাজার ভ্রমণ গিয়েছিলাম, যখন 14 বছর 5 মাস আর কি, এটা 5 মাস, এই 14 বছর 5 মাসে আমার কক্সবাজার ভ্রমণ করেছিলাম, যেটা 24 ঘন্টায় কত ছিল এখানে, 23 ঘন্টা 12 মিনিট ছিল এখানে। অ্যান্ড লাস্ট যেটা, সেটা আমাদেরকে একদম আমার নবম শ্রেণীতে ভর্তিটা কিন্তু আমাদের একদম কাটায় একদম এখানে আর কি, এই পয়েন্টে। তো এই পয়েন্টে কিন্তু সময় একদম 0। ওকে, তো এই জন্য আমি এখানে 0 0 দিয়েছি, অর্থাৎ আমাদের এখানে 0 0 দিয়ে শুরু হবে এবং 0 0 দিয়ে শেষ হবে। ওকে, তো এই কাজটার জন্য আমি এখানে 0 0 দিয়ে রাখছি এখানে।
এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের ঘড়িটা আছে না, এই ঘড়িতে আমাদের সময়টা একটু মিলাতে হবে এখানে, যে আমাদের কখন কি ঘটছিল এখানে। তো আমি এখানে লিখে দিচ্ছি এখানে যে কখন কি ঘটেছিল। তো আমাদের এখানে কিন্তু আমরা কিন্তু এখানে আমার জন্ম হয়েছিল এখানে, অ্যান্ড এখানে কিন্তু আমি নবম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম এখানে। তো আমি লিখবো যে নবম শ্রেণীতে ভর্তি, নবম শ্রেণীতে ভর্তি। ওকে, একটু লিখে নেবেন ভালো করে, শ্রেণীতে ভর্তি। অ্যান্ড আমাদের আমি হাঁটতে শিখি কখন এখানে 1 ঘন্টা 35-এ, তার মানে 1 ঘন্টা হচ্ছে এটা হচ্ছে 1, আর 35 মোটামুটি অর্ধেকের কাছাকাছি যাবে, তার মানে এখানে আছে হাঁটতে শিখি, হাঁটতে শিখি বা শেখা আর কি এখানে। ওকে, হাঁটতে শেখা। দেন হচ্ছে আমাদের কক্সবাজার ভ্রমণ আমরা কখন করছিলাম, আমি জাস্ট দেখে নিই একটু টাইমটা। কক্সবাজার ভ্রমণ, তো কক্সবাজার ভ্রমণ হয়েছিল হচ্ছে কখন, এটা হচ্ছে ছিল হচ্ছে আপনার 23 ঘন্টা 12 মিনিট এখানে। তো 23 ঘন্টা 12 মিনিট বলতে আমরা বুঝবো এখানে 23 বলতে যে এখানে বললাম, আর 12 বলতে মোটামুটি যে এখানে হবে। ওকে, এটা হচ্ছে কক্সবাজার ভ্রমণ ছিল এখানে। তো লিখবেন যে কক্সবাজার ভ্রমণ এখানে। ওকে, কক্সবাজার ভ্রমণ। দেন তারপরে হচ্ছে আপনার ভাইয়ের জন্ম কত ছিল, 20-এ ছিল, তার মানে এই 20-এ লিখবেন যে ভাইয়ের জন্ম। তো এখানে তো এটাই দেওয়া আছে তাই না, তো 20-এ ছিল আমাদের ভাইয়ের জন্ম। ওকে, তো আমরা এখানে জাস্ট এই লেখাটা লিখবো এখানে জাস্ট 20-এ হচ্ছে ভাইয়ের জন্ম, ভাইয়ের জন্ম। ওকে, অ্যান্ড তারপরে হচ্ছে আমাদের পরের যে সিজনটা ছিল সেটা হচ্ছে আমাদের কি আছে এখানে আরো আছে যে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি। তো ষষ্ঠ শ্রেণীতে ভর্তি কখন হয়েছিলাম এখানে, এটা হচ্ছে আপনার 19 ঘন্টা 12 মিনিটে। তো 19 ঘন্টা বলতে আমরা কি বুঝবো এখানে, 19 বলতে আমরা যে এখানে বুঝতেছি, আর 12 বলতে একটু জাস্ট এর থেকে উপর যাবে, তার মানে এখানে আর কি, এখানে যাবো ষষ্ঠ শ্রেণীতে ভর্তি। ওকে, ষষ্ঠ শ্রেণীতে ভর্তি, শ্রেণীতে ভর্তি এখানে। আচ্ছা, এরপর আমাদের আর কি আছে এখানে, কক্সবাজার গেল সবই এই যে মোটামুটি আর কি আমাদের এখানে। হ্যাঁ, এটা এভাবে পূরণ করতে হবে, আপনি একটু স্কেল দিয়ে দাগ টেনে টেনে করবেন আর কি, তাহলে বেটার হবে। আচ্ছা, এরপর আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন এই যে এই অংশটা, তোমার নিজের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা তো হলো, মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কি কি এখানে, এটা আমাদের এখানে বলতে হবে। তোমরা অনেক হয়তো বিগ ব্যাং, তারপরে হচ্ছে পৃথিবীর সৃষ্টি, তারপরে হচ্ছে চাঁদের সৃষ্টি ইত্যাদি ঘটনা অনেক কথাই শুনছো এখানে, অনেকের মুখে মুখে শুনছো, আবার অন্য শিক্ষার্থীর কাছ থেকেও শোনা যেতে পারে। বিভিন্ন শিক্ষার্থীর কাছ থেকে যে ঘটনাগুলো আসবে সেগুলো নোট করে জোড়ায় আলোচনা করে ধারাবাহিকভাবে সাজাতে বলছে এখানে। ওকে, তো আমরা করবো কি এখানে, এই ঘটনাগুলো আমরা এখানে সাজাবো, এখানে কোন কোন ঘটনাগুলো আমরা শিখছি এখানে। সো এটা সাজানোর পরে কিন্তু আমাদের মোটামুটি এই সেশনের কাজ কিন্তু শেষ হবে এখানে। ওকে, তো আমি এখানে লিখলাম যে মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা নিম্নরূপ। এখানে প্রথমত আমরা বিষয়টা শুনছিলাম যে অতি ক্ষুদ্র অণুর সম্প্রসারণ। ওকে, দুই নম্বর হচ্ছে বিগ ব্যাং, তারপরে হচ্ছে সূর্যের সৃষ্টি, তারপরে পৃথিবী ও চন্দ্রের সৃষ্টি কিভাবে হয়, তারপরে কোষের সৃষ্টি, তারপরে হচ্ছে বাতাসের সৃষ্টি বা বাতাসে অক্সিজেন কিভাবে থাকে, ব্যাকটেরিয়া বা ফাইজাইয়ের সৃষ্টি, তারপর এখানে হচ্ছে মাছ বা চতুষ্পদী প্রাণীর সৃষ্টি, হাঙরের সৃষ্টি, কীট পতঙ্গের সৃষ্টি, তারপরে সরীসৃপ বা ডাইনোসরের আবির্ভাব, পাখি ও স্তন্যপায়ী প্রাণীর সৃষ্টি এবং মানুষের সৃষ্টি। আমরা এই বিষয়গুলো কিন্তু আলোচনা করছি কিন্তু, ওকে, বা এই বিষয়গুলো আমাদের মানুষের মুখে মুখে শুনছি কিন্তু এখানে। সো আপনি যদি আরো নতুন কিছু মানে শুনে থাকেন তাহলে এটা অ্যাড করে দেবেন, এটা আসলে এর মধ্যে সীমাবদ্ধ থাকে এমন কোনো কথা নেই এখানে। অ্যান্ড আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো এখানে দ্বিতীয় এবং তৃতীয় সেশন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।